আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলী এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমরা এখন যাচ্ছি আহসান মঞ্জিলে। এটা হচ্ছে পোস্তগোলা থেকে সরাসরি আমরা একটা রিক্সা নিয়ে আহসান মঞ্জিল এসেছি মাত্র 70 টাকা দিয়ে। সেখান থেকে আমরা ভিতরে প্রবেশ মূল্য করেছি 40 টাকা, যেটা হচ্ছে প্রতি টিকিট 40 টাকা, বাচ্চাদের জন্য 20 টাকা করে। প্রথমে আপনি এখানে প্রবেশ করলে দেখতে পাবেন দু সাইডে মানে রাস্তা, সামনেই আপনার আহসান মঞ্জিল। এখানে আমরা প্রথমে প্রবেশ করলাম। আরেকটা কথা হচ্ছে, এখানে কিন্তু আপনার যে সাথে যে ব্যাগ থাকে, সেক্ষেত্রে ব্যাগ কিন্তু আপনার জমা দিয়ে তারপরে টোকেনের মাধ্যমে আপনার ভিতরে প্রবেশ করতে হবে। ব্যাগ ভিতরে অ্যালাউ না, আর ভিতরে কিন্তু ভিডিও বা ছবি তোলাও নিষেধ। তবুও আমরা যতটুকু পেরেছি কিছু কিছু জায়গায় ছবি তুলেছি বা কিছু কিছু জায়গায় ভিডিও করেছি। এখন আমরা যাচ্ছি, ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন এখানে প্রথমে হচ্ছে পূর্বের পুরুষের, এটা বলতে গেলে যুদ্ধের সময় যা ব্যবহৃত হতো সেগুলো। তা প্রবেশ করার পরে বামে গেলাম। বামে দেখতে পাবেন খুবই পুরনো, অবশ্যই এটা এখন নতুন করে কাজ করা হয়েছে, যার কারণে হচ্ছে কিছু কিছু জায়গায় দেখবেন রঙিন, কিছু কিছু জায়গায় দেখবেন পুরনো। এটা হচ্ছে খুব আগেরকার দিনের, তো এই জন্য আর কি। এটা হচ্ছে 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিল নির্মাণ কাজ শুরু হয় এবং 1872 সালে খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। 1906 সালে খ্রিস্টাব্দে এখানে একটি অনুষ্ঠিত বৈঠকের মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশের জাদুঘর ও কর্তৃক পরিচালক একটি জাদুঘর নামে পরিচিত। এখানে আপনি বিভিন্ন পুরনো জিনিস দেখতে পাবেন এবং এটির বেশ ইতিহাস আছে। ইতিহাস বলতে গেলে শেষ করার মতো না। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় জামালপুর পরগানার জমিদার শেখ এনায়েত উল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল এটি নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তী তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসাবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে 1830-এ বেগম বাজারের বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে এবং বসবাস শুরু করেন। এই বাসভবনে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। 1859 সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা 1872 সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসান উল্লাহর নাম অনুসারে নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটির রং ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। 1888 সালের 7ই এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উচ্চ গম্বুজটি সংযোগ করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নতমান ইট আনা হয়। মেরামত কর্মকাণ্ড পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত ঝাঁকালো ভবন আর ছিল না। এর প্রাসাদ দুটি গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হয় তা বহুদূর থেকেও সবার দৃষ্টি আকর্ষণ করত। এবং ১৮৯৭ সালে ১২ই জুন ঢাকার ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোড সংলগ্ন নহবত খানটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসান উল্লাহ তার পুনর্নির্মাণ করেন। ১৯৫২ সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকার নবাব স্টেট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগান বাড়ি সমূহ অধিগ্রহণের বাইরে থাকে। কালক্রমে অর্থাভাব ও নবাব পরিবারের প্রভাব প্রতিপন্ন ক্ষয়ক্ষতি হওয়ার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়ে। ১৯৬০-এর দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নবাব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেয়। এখানে আপনি যা যা দেখতে পাচ্ছেন টোটালি হচ্ছে পুরোনো দিনের স্মৃতি বা তাদের ব্যবহৃত কিছু জিনিস এখানে রেখেছে। যা হচ্ছে আমি সঠিক যতটুকু বুঝতেছি যে এটা হচ্ছে বাচ্চাদের এটা খেলনা। বাচ্চাদের খেলনাটা দেখে আমার খুবই, দোলনাটা দেখে খুবই ভালো লাগলো। এখানে কিছু দেখবেন আপনি, তাদের সিন্দুকগুলো দেখেন, আপনার সিন্দুকটা দেখে হতবাক হওয়ার মতন অবস্থা। কি সুন্দর, কত মানে কি মানে কত কার্যকারিতা ছিল, আমার খুবই কঠিনভাবে তৈরি করেছে। এখানে হচ্ছে তারা পূর্বপুরুষের কিছু ছবি আছে। এখানে কিন্তু ভিডিও করা নিষেধ, তারপর আমরা যতটুকু পারতেছি সম্ভব ভিডিও করতেছি বা ছবি তুলতেছি, কারণ ওখানে আপনার গার্ডরা আছে, গার্ডরা তারা বারবার নিষেধ করতেছে যেহেতু ভিতরে ছবি তোলা নিষেধ। এখনকার সময় ভাই আসলে যেখানে যাবেন সেখানে ভিডিও ছবি হবেই, কারণ মানুষ এখন মোবাইলের স্মৃতি রাখতে ব্যস্ত, এটাই হচ্ছে মূল কথা। তাই আমরাও যতটুকু পেরেছি ভিডিও করেছি, তবে পারমিশন নিয়েছিলাম যে আমরা কিছু কিছু জায়গায় ভিডিও করব, যেহেতু আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে বা আমাদের ফেসবুক পেজ আছে, তার জন্য আমরা ভিডিওটা করতে চাচ্ছি। পরে তারা পারমিশন দেয়, ঠিক আছে করুন, তবে দেখবেন যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তারপর আমরা পারমিশন নিয়ে ভিডিওগুলো করি। তবে এটা যেহেতু নতুন করে নির্মাণ মানে রং বা কিছু জায়গায় ভেঙে পড়ার কারণে নতুন করে করেছে, এখন কিন্তু খুবই সুন্দর। তবে পরিবেশটা এত সুন্দর কি বলবো, খুব রোদ ছিল তবে ভালো লেগেছে, যেহেতু হালকা বাতাস হচ্ছিল। এবং আমরা গেছিলাম অফ ডে, অফ ডে যাওয়ার মাধ্যমেও তাদের ক্ষেত্রে খুবই মানুষ ছিল। কারণ আমরা সবসময় যেখানে যে অফ ডে যাওয়ার চিন্তা করি, যেমন হচ্ছে যখন কোনো ছুটি থাকে না তখন যাওয়ার চিন্তা করি, কিন্তু সেদিনে অফ ডেতে গিয়েছে তো ভালোই মানুষ ছিল। এখানে আপনি খুব সহজে আসতে পারবেন, যে কোনো জায়গা থেকে খুব কম খরচে এখানে ঘুরে আসতে পারবেন। ১ থেকে ১৫০ টাকার বেশি প্রয়োজন হয় না। ভিতরে ক্যান্টিন আছে, যা কিছু খেতে পারবেন খুবই স্বল্প প্রাইসে। ঠিক আজ এই পর্যন্ত, সবাই।